এ বান্ধবী, এই যে মুস্তাক আর তিশা আছে না, দেখছো দুজনে কি সুন্দর বিয়ে টিয়ে করে সুখে সংসার করতেছে। ভাই আমি যদি ওরকম কাউরে পাইতাম তাহলে আমি লাইফটা শুরু করতাম।
শোনা গো আমার, বলেন কি?
হ হ,
এই যে আঙ্গুল মনে এটা পড়ছে রে দাদু গেমিং, এটা মনে বুইড়া বেটা।
আমি আছি, আমি আছি, আমি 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 খুব তরতাজা একেবারে কচি একটা ছেলে। আমারে নাও, আমারে নাও, খুব ভালো হবো।
মানে কি বলবো, যাই হোক।
এ ফালতু বেটা, তোর কি কচিত কথা কইছি? আমরা কইছি বুড়া বেটা কথা, তোর টাকা পয়সা আছে?
আল্লাহ, আমি তো বিদেশ থাই, প্রবাসে থাই, প্রবাসে আমার কোটি কোটি টাকা।
বলেন কি?
দিনে আমার প্রত্যেক দিন না এলেও 10,000 করে টাকা ইনকাম করি, বুঝছো?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ভাই আমার যে টাকা, তোমরা খালি
শোন শোন, তোকে না হান পোলারা ওরে ভালোবাসে না, বুঝছো? আমার লাগবে বুইড়া জামাই। বুইড়া জামাই হচ্ছে ওরে ভালোবাসে বেশি।
তরে কইছে তুই বেশি জানোস।
আরে আজকে বুইড়া নাই বলে আচ্ছা সমস্যা না, আমার টাকা আছে অনেক টাকা, তোমারে সুখে রাখতে পারবো।
খুব কষ্ট যে বলো।
সুখে রাখবে, কয়দিন পর দেবে সাইরা। আর বুড়া বেড়া বিয়ে করলে জীবনে ছাড়তো না।
আরে বুড়া
বিয়ে করিস না।
আবে সালে,
এই বুড়া বেটারে বিয়ে করলে 2 দিন পরে মরে যাবো।
দাদু গেমিং এর বুড়া আছে।
এখন দেখা গেছে ওরাই সব, ওরাই টপ, আমরা কি ফাউনি ভাইয়া? দাদু তো বুড়া ভাই, ওরে তুমি কেমনে কি? আরে তোমরা কি পাগল নাকি?
এ বেটা তুই কানে কম শুনোস, ফালতু বেটা, তুই কানে কম শুনোস, বলতেছি বুইড়াই লাগবে, তুই আবার বারবার কর বুইড়া। আমার তো বুইড়াই দরকার। এ বান্ধবী মনে হয় কানে কম শোনে, আর একটা কানের গোড়ায় সুপার মার।
হ্যাঁ আমি আমার কানে কম পানি, চোখে বেশি শুনি।
এই যে শোন, তুই তুই জোয়ান দেখাই যে মুখে মুখে তর্ক করতে আসিস, বইরা হইলে দাদুর মতো চুপ করে থাকতি, এইগুলোই ভালো লাগে ভাই।
এটা কোনো কথা? আচ্ছা বুড়া তো, আরে বুড়ার ভিতরে মজা নাই। আমরা হইলো জোয়ান তোর তাজা ছেলে একটা, আমাদেরকে বিয়া করলে অনেক।
তুই বুঝবি না এগুলো, তুই বুঝবি না, তুই থাম ভাই, তুই কথা কইস না।
আরে না, কথা তো বলবো, সমস্যা নাই।
ভালো হয়ে যাও মাসুদ।
আপু হ্যালো।
হ্যাঁ ভাই বল বল।
কিরে তুই আমার ভাই ডাকলি কে? তুই না বিয়ে করবা চাইলি আমারে?
তোরে বিয়ে করতে চাইছি আমি? ফাল কথা কর।
ভাই এই মাইয়া দিয়ে আমার লোক ভাত লইতেছে।
তোর লাগে পারলো আর কি আছে?
না
এ বান্ধবী, ওরে আঙ্কেল ডাক।
আরে আমি আঙ্কেল না তো, দুলা ভাই। ইয়াল্লা রে, এই যে দুলা ভাই রে, দুলা ভাই রে।